আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এডুকেশন থেকে ফাতেমা। আজকে আবার একটা ভিসা সাকসেস স্টোরি নিয়ে চলে আসছি। আমার সাথে আছে মামুনুর রশিদ। সে China top ranking government university Nanjing University of Information Science and Technology থেকে অফার লেটার পেয়েছে অ্যান্ড তার সাবজেক্ট হচ্ছে computer science and technology. Mamun, তোমার ছোট করে একটু পরিচয়টা দিই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মামুনুর রশিদ। আমি এসেছি ময়মনসিংহ শেরপুর থেকে। আমার দু হাজার চব্বিশ সালে নটরডেম কলেজ ময়মনসিংহ থেকে এইচএসসি পাস করেছি এবং এসএসসি পাস করেছি আমি আমাদের এলাকার ইসলামপুর সালামপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে।
তুমি হচ্ছে চায়নাতে কেন পড়তে চাচ্ছ?
ওকে, চায়না বর্তমানে সবচেয়ে মানে ওয়ার্ল্ডের হচ্ছে তাদের ইকোনমি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। তো এর মাধ্যমে বোঝা যাচ্ছে তাদের সক্ষমতা কতটুকু। আর তারা টেকনোলজিতে অনেক এগিয়ে, যেহেতু আমার subject computer science and engineering, so আমি মনে করছি এটা আমার জন্য ভালো ডেস্টিনেশন।
না, কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি কেন, লাইক স্পেসিফিক্যালি?
ওকে, ছোটবেলা থেকেই আমার হচ্ছে একটা আহ, কৌতূহল কাজ করতো আহ, যে কিভাবে ইন্টারনেট কাজ করে, কিভাবে মেসেঞ্জারের মাধ্যমে একজন আরেকজনের সাথে কমিউনিকেট করে। তো এই জিনিসগুলো হচ্ছে আহ, ঘাটাঘাটি করার জন্য এবং আরো গভীরভাবে লাইক গভীরভাবে বোঝার জন্য কম্পিউটার সায়েন্সের প্রতি আগ্রহ কাজ করে এবং এই- এই আগ্রহ থেকেই হচ্ছে এটা বেছে নেওয়া।
হুম হুম সো তুমি তো হচ্ছে ফ্রেশম্যান স্কলারশিপ পেয়েছো, তোমার tuition fee free. So how's your experience about that?
It's like dream comes true. বেশি চায়না যাওয়ার ব্যাপারটা, আর হচ্ছে তার সাথে হচ্ছে যদি টিউশন ফি এটা ফ্রি হয় তাহলে তো মানে চাঁদে চাঁদ হাতে পাওয়ার মতো অবস্থা। তো খুব ভালো লাগতেছে। আর যখন আমার বেশি ভালো লাগে তখন মানে সেটা ভালোভাবে ব্যাখ্যা করতে পারি না।
আচ্ছা, আঙ্কেলের কাছে একটু চলছে। আঙ্কেল সে যে হচ্ছে স্কলারশিপ পেয়েছেন, সে যে অ্যাডমিশন পেয়েছে একটা খুব ভালো একটা ইউনিভার্সিটি, সেটা হচ্ছে চায়নার মধ্যে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি। সো আপনার ফিলিং কেমন?
আসলে কি বহির্বিশ্বের লেখাপড়াটা সেটা একটু অন্যরকম। আর আমার ভাতিজারও খুব ইচ্ছা ছিল যে সে খুব ভালো একটা কিছু করার জন্য। তারপরে নেটের মাধ্যমে সে একটু জানতে পারলো, তারপরে ওর আব্বুর সাথে শেয়ার করলো, ওর বাবা আমার সাথে শেয়ার করলো, ওর আম্মা আমার সাথে শেয়ার করলো। ওর আমি বললাম খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগে যদি বাইরে থেকে কোনো কিছু অর্জন করে আসা যায়, আসতে পারে, তাহলে আমাদের বাংলাদেশের জন্য খুবই একটা ভালো কিছু করে যাবে। সেই ক্ষেত্রে ওর বাবা বললো, ওর আব্বু এবং ওর আম্মু আমাকে বলার পরে আমি বললাম যে না, ওর যদি ইচ্ছা আছে, আমি আমার মনে হয় যে ইচ্ছা শক্তিটা কাজে লাগানো প্রয়োজন। সে ক্ষেত্রে একমত সবাই, এবং কি আমার ভাতিজারও খুব ইচ্ছা ছিল, এই আর কি আল্লাহর রহমতে পেয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি একটু মামাদের কাছে চলে আসি। তোমার ফিউচার গোল, লাইক চায়নাতে পড়াশোনার পরে তোমার ফিউচার গোলটা কি?
আচ্ছা, যদি সম্ভব হয় তাহলে আমার মাস্টার্স ডিগ্রি তাও চায়না থেকে করবো, আহ, যেটা হারবিন ইনস্টিটিউট, যেটা হচ্ছে মানে চায়নার সবচেয়ে এলিট ইউনিভার্সিটি নামে খ্যাত। এবং তারপর যদি আহ, আহ, সেটা আদারওয়াইজ আমি দেশে চলে আসবো এবং যা শিখছি বা আহ, যেটা আমি মানে চায়না থেকে অর্জন করছি সেটা বাংলাদেশের মানুষ মানে সেটা বাংলাদেশে আর কি বিল্ড করার চেষ্টা করবো।
ওকে, তোমার কি হচ্ছে এলিমেন্টারি স্কুল ওখান থেকেই হচ্ছে ইচ্ছা যে হচ্ছে আমি ব্যাচেলরটা বাইরে যেয়ে করব?
ও আচ্ছা, যখন আমি স্কুলে পড়তাম তখন আহ, মানে বাইরে যাই পড়ালেখা করবো এরকম কোনো ইচ্ছা বা চিন্তা ভাবনা ছিল না। কিন্তু যখন হচ্ছে নটরডেম কলেজ ময়মনসিংহে ভর্তি হলাম তখন আহ, আমার যে জোনটা ছিল তো সেখানে হচ্ছে সবাই আহ, মানে বাইরে পড়ার প্রতি বা বাইরে সেটেল হওয়ার প্রতি একটা আগ্রহ প্রকাশ করে এবং সেখান থেকে হচ্ছে আমার এই আহ, মানে চিন্তা ভাবনাটা জন্ম নেয়।
হুম হুম প্ল্যানিং, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভিসা তো মানে পাইছো, সো বাসায় যে বলার পরে কেমন এক্সপ্রেশন তাদের ছিল?
ও আচ্ছা, যেহেতু মানে প্রত্যেকটা বাপ মারই বাবা মায়ের স্বপ্ন থাকে যে তার ছেলে হচ্ছে উচ্চ শিখরে পৌঁছায় বা উন্নতি শিখরে পৌঁছায়। তো বা এটা হচ্ছে আমার ফ্যামিলিতেও মানে এটা বিলম্ব হয়নি। তো সবাই আলহামদুলিল্লাহ অনেক খুশি ছিল, অনেক বেশি, এবং আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি।
আচ্ছা, এখন তোমার প্ল্যানিং কি? মানে চায়না তো তুমি ফ্লাই করছো সামনে, সো এখন তোমার লাইক একটা কেনাকাটার ব্যাপার, শপিং, বাসায় একটু টাইম দেওয়া, কেমন যাচ্ছে সবকিছু?
আহ সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে।
আচ্ছা, তোমার visa J W and admission letter,
Thank you.
congratulations to you.
I appreciate it.
<laughs> Okay, এবার আঙ্কেলের কাছে একটু চলে যাই। আঙ্কেল, মামুন তো হচ্ছে ভিসা পেয়েছে, তো এটার ক্ষেত্রে হচ্ছে আপনার অপিনিয়ন কি বা হচ্ছে আপনার যে ফিলিং বলতে পারেন, অনুভূতি, সেটা কেমন?
আলহামদুলিল্লাহ। তবে মানে একটা প্রতীক্ষার প্রহর আছে, সেই জিনিসটা মনে হচ্ছে যে পাইলাম। সব মিলে এভরিথিং গুড। আসলে কি যেরকম ইচ্ছা ছিল ওর মা বাবার এবং কি আমাদের, সেই ইচ্ছাটা হয়তো বা পূরণ হতে চলছে।
ইনশাআল্লাহ,
এখন বাকিটুকু নির্ণয় করবে আমার ভাতিজির উপর, ওখানে কি করবে বা না কি করবে। তবে আমাদের এটুকুই সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যে করতে পারছি ওর জন্য মনে হয় ভালো লাগছে, এবং কি মনে হয় না অল এভরিথিং আমার ভাবি এবং ভাই ওদের কাছে যেরকম লাগছে, আমার কাছে যেরকম লাগছে, তার চেয়ে কোনো অংশ কম লাগে নাই, আরো বেশি ভালো লাগছে। তবে আমার কাছে এইটুকুই সবচেয়ে বেশি ভালো লাগছে যে ওর আগ্রহ যে ছিল আমার ভাতিজার, সেই আগ্রহটা আমরা বুঝতে পারার মানে ওর প্রাধান্যটা আমরা ইচ্ছাটা পূরণ করতে পারছি।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইচ্ছাটা পূরণ করতে পারছি এবং কি ইচ্ছা পূরণ করতে পারাতে আমাদেরকে ভালো লাগছে, আরো বেশি ভালো লাগছে যে হ্যাঁ আমাদের যে চেষ্টা ছিল সেই চেষ্টাটা মানে পূর্ণ হতে চলছে হতে পারে ইনশাল্লাহ। আর বাকিটুক শেষ হবে কতটুকু করতে পারবে আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কাছে এতই ভালো লাগছে যে এই যেমন এই বছরের পর একটা ঈদ আসে, ঈদের যে আনন্দটা, সেই আনন্দের মধ্যে একটা আনন্দ লাগতেছে। তো ওর জন্য আমি আমাদের থেকে অন্তর থেকে দোয়া থাকবেই, এবং কি আপনারা আমাদের বাতিজার জন্য বাতিজার জন্য দোয়া করবেন যাতে ওর মনের ইচ্ছাটা, আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারে এবং কি লেখাপড়া শেষ করে সে বাংলাদেশে মুখ উজ্জ্বল করতে পারে।
ইনশাআল্লাহ ওর সামনের দিনগুলো আরো সুন্দর হবে। আচ্ছা মামুন, আবার চলে আসি তোমার কাছে। AR Education কে স্পেসিফিক্যালি তুমি চুজ করেছো কেন?
আমি মানে যখন চায়না যাবো বলে ঠিক করলাম, তো তখন অনেকগুলো কনসালটেন্সি সম্পর্কে আমি জানলাম এবং ওই চায়নাতে যারা গেছে তাদের সাথেও কথা বললাম। তো কথা বলার পর এবং অনেক ঘাটাঘাটির পর আমি AR Education নামটা আসে। তো এখানে হচ্ছে আমি কয়েক দফাতে ভিজিট করি এবং তাদের সাথে কথা বলি। তারপরে তাদের সার্ভিস আমার ভালো হয়েছে, ভালো মনে হয়েছে, তাই এখানে।
নেক্সট থেকে যারা হচ্ছে চায়নাতে পড়তে যাবে, মানে প্ল্যানিং করছে, তুমি ওদেরকে মানে কি সাজেশন বা হচ্ছে AR Education কে সাজেস্ট করবা নাকি?
হ্যাঁ, আমি AR Education সাজেস্ট করবো, কারণ তারা সব মিলিয়ে হচ্ছে যে টপিক গুলো সেগুলো আছে খুব বড় বিষয় না, যেগুলো বড় করে দেখার কিছু নাই। তো সব মিলিয়ে হচ্ছে এডুকেশন ভালো, বেস্ট একটা কনসেপ্ট সে আমি বলবো। তো আবার হচ্ছে আমার ছোট ভাইদের প্রতি আমার উপদেশ থাকবে, যদি চায়নাতে যেতে চায় তাহলে অন্তত AR Education জন্য ভিজিট করা দরকার।
ইনশাআল্লাহ। যারা নেক্সট থেকে চায়না যাবেন বলে ভাবছেন পড়ালেখার জন্য, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের ঢাকাতে অফিস আছে, রাজশাহীতে অ্যান্ড চট্টগ্রামে অফিস আছে। অবশ্যই ভিজিট করতে পারেন অথবা নিচে দেওয়া নাম্বারে কল করতে পারেন। Thank you for today.